নাই।
কিরে বন্ধু, কান্দস কে? কান্দা কান্দা কই যা?
কান্দে কি সাদে রে ভাই, বাপের সম্পদ দুই ভাইয়ে ভোগ করে খাইতাছি, মাতবররা বন্ড কইরা দিছে। ওহন ভাইয়ে এই বন্ড মানে না, আমার লগে ঝামেলা লাগাইছে, মারবার আইছে কুদাল লইয়া। ক
এখন যাস কই?
যাইতেছি কায়েম মেম্বার বাড়িত।
হেন বিচার ডাকছে শুনলাম।
হ যাইবে বন্ধু তুই?
আর তো যাই, বিষয়টা দেখতাছি,
আরে বন্ধু আমার তো কেউ নাই, ভাই থাই কেউ নাই এখন।
আজ আই দেখি।
হ্যাঁ বেটা, তোর ছোট ভাই কো আর গায়ক খালি বাইরে তারপর করে লিয়াম, বড় ভাইয়ের সম্মান করে না, আজকে সম্মান
ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে,
বোঝাইয়াম।
মাতবর, ঠিক আছে মাতবর সাহেব, ঠিক আছে মাতবর সাহেব।
আয়ক আয়ক তোমার ভাই আজকে আয়ক।
ও ডাক দে,
হ্যাঁ রাখ দে, তোমার ভাই রাখ দাও, দাও।
ওই যাইতাছে বদমাশ।
বড় ছোটদের ব্যক্তি মান্যতা করে না, হ্যাঁ কি মানবো?
হ্যাঁ আসলে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি ঘটনা কথা কিছু শুনি খুলে কথা।
ঘটনা পরে আপনারা কি বিচার করবার আইছুন? তারা দুই ভাই বিচার করবার আইছুন?
হ্যাঁ।
এ বেটা তুই বিচার করবার আইছস? তোর বাপ জাগে রিক্সা চালাইতো, তুই রিক্সা ওলার ছাড়া না। এ বেটা তুই কোন দিনের বিচারক? তুই কোন দিনের বিচারক? তোর বাপ চালাইতো রিক্সা, তুই আবার বিচার করবার আইছস? নেতা হয়ে গেছস, ঠেঙ্গের উপরে ঠেং তুললা বস,
বন্ধু তুই কি আসলাম হইতেছিস কি হলো বিচার
কোন ফেস নাই বেটা, তুই খারো হয়। এই যে কি আমনের বাপ জাগে জুতা সিলাইতো হাল্লাঘাট বাজারের মধ্যে, এটা কি মানুষ জানে না? কোন দিনের বিচারক হয়েছিল এমনি? কয় কোটি সম্পত্তির মালিক আপনি? হ্যাঁ, আমনের বাবা ছিল একটা মুসি, মুসির ফুলা আছে, বিচারক করতো, আহ বিচার করবার লাগে আছে। এবারে এবারে তোর বাপ জাগে দিন মজুর আছিস, এটা কি আমরা জানি না? এটা আমরা জানি না? এই এলাকার মধ্যে এমন কোনো বাড়ি নাই যে তোর ভাই কামলা দিছে না। তুই কামলার ফুতা এসব বিচার করবার লাগি বিচারকটা হয়েছে, ঠেঙ্গের উপরে ঠেং তুললে চশমা একটা লাগাইছে। কি কি আমনে একটু শিক্ষিত ঠিক আছে, কিন্তু হাই কোয়ালিটির শিক্ষিত না। সর্বোচ্চ মেট্রিকটা পাস করছেন তাই না মানে, কিন্তু যে বেশ ধরছুন যখন আপনি হয়ে গেছেন একটা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আপনার ভাই আগে কেতো কেতো গরুর দালালি করতো, হ্যাঁ আইসে বিচার করবার লাগে।
কর দরকার নেই
আহ বিচারকটা হয়েছে এলাকার মধ্যে।
বন্ধু, তাহলে অনেক বিচার সমাধান হবে কিংবা মাতবর ব্যাকটেরিয়া দৌড়াই দিছ।
বিচার আমি কইতাছি কিবা সমাধান হইব। এই যে খায়রুল ভাই, আপনারা শুন দুইটা ভাই, একজন বড় একজন ছোট।
ঠিক আছে।
আপনারা জমি লইয়া যে ভাই দ্বন্দ্ববাদ জুন বালা কথা, ওহন বিচার জানাবাইবার চাইতাছুন, ছোট ভাই নামে বিচার ডাকছুন। ওহন যদি থাপড়া হেরা কার থাপড়াইব? আপনার বাইরে থাপড়াইব।
হ্যাঁ
যদি জরিমানা করে কার জরিমানা করবো? আপনারা দুইজনের চেয়ে একজন জরিমানা করবো। এতে কি বালা আছে? আমার কথা শুনুন, আপনারা দুই ভাই মিললা হেরা বাড়ির সমস্যা বাড়িতে সমাধান করুন।
এখনো সময় আছে।
আমার বড় ভাই তো এটা বুঝে না।
মান সম্মান গেলে আপনারই যাইবো, নাহলে আপনার বাইরে যাইবো, ঘুরে গাড়ি আপনার মান সম্মান যাইবো, লস কিন্তু আপনার। দুই ভাই মিল না, বাইর যান, বাড়ির সমস্যা বাইর সমাধান করুন, এই বিচার তোলা লাগে কেলে কি?
বুঝছি না ভাই আমি।
বুঝছেন না? যান।
সুমন ভাই,
ভাই।
বাইরে বাইর যান।
তুই ভাই মনে কষ্ট নিস না ভাই, আমি না বুঝা ভাই বিচার ডাকছিলাম ভাই, তুই মনে কষ্ট নিস না তুই আমার।
ঠিক আছে ভাই, আজকের থেকে আমরা দুজনে আর কাজ করতাম না। লাগে আদার তোমার এনে বেশি থাকবো, নাহলে আমার এনে কম থাকবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক আছে।
বেটেনের কথা শুনলে তো আমরা অতানি হয়েছে, বেটেনের কথা আজকের থেকে তুমি না শুনো, আমি শুনতাম না।
আর শুনতাম না ভাই, আর শুনতাম না ভাই।
ভাই যান, বাইর দিয়ে এরা করে সমাধান করুন।
ধন্যবাদ বন্ধু, তুই আমরা আসলে।
সমস্যা নাই বন্ধু।
সুমন জায়গা।